আগামীকাল ২৮ ফেব্রুয়ারি বিকেল ৩টায় ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীতে শুরু হওয়া জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে এই দলটি গঠিত হবে। দলের নাম এখন পর্যন্ত নির্ধারিত হয়নি, তবে বেশ কয়েকটি নাম আলোচনায় রয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয় নাগরিক দল, বাংলাদেশ বৈষম্য বিরোধী নাগরিক দল এবং বাংলাদেশ জাতীয় গণশক্তি। দলের নাম নির্ধারিত না হলেও এরই মধ্যে নির্ধারিত হয়ে গেছে কারা নেতৃত্বে আসছেন নতুন এই দলের। নতুন এই দলের আহ্বায়ক হিসেবে দেখা যাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে। এই সংগঠনের সদস্য সচিব হিসেবে থাকছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। সমন্বয়ক হিসেবে ভূমিকা পালন করবেন সার্জিস আলম এবং মুখপাত্র হিসেবে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এই নেতাদের এরই মধ্যে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং এই জনপ্রিয়তা নিয়েই তারা আসলে বাংলাদেশের রাজনীতিতে কাজ করতে চায়। সেই আশাবাদ নিয়েই তারা যাত্রা শুরু করছেন। এখন দেখার বিষয় আসলে তারা তাদের কার্যক্রম এবং স্বপ্নকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই স্বপ্নকে বাস্তবায়নের জন্য এরই মধ্যে তারা অনেক ত্যাগ তিতিক্ষা এবং জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন। নাহিদ ইসলাম বেশ ইতিবাচকভাবে আলোচনায় রয়েছেন। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শেখ হাসিনার পদত্যাগের এক দফা ঘোষণা করেছিলেন জাতীয় শহীদ মিনারে। পরবর্তীতে তিনি এই যে অন্তর্বর্তী সরকারের দুইটি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু তিনি যখন লক্ষ্য করলেন সরকারে থেকে দেশের প্রতি যে দায়িত্ব পালন করতে পারছেন তার চেয়ে অনেক বেশি তার আকাঙ্ক্ষা রয়েছে, প্রত্যাশা রয়েছে এবং সেই প্রত্যাশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তিনি উপদেষ্টা পদ ত্যাগ করে এই নতুন রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব পালন করার জন্য তিনি রাজি হয়েছেন, একমত হয়েছেন। পদত্যাগ করার পরেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যাংক হিসেবের একটি স্টেটমেন্ট তিনি হাজির করেছেন। সেই স্টেটমেন্টের ক্যাপশনে তিনি লিখেছেন যে গত কয়েক মাস তিনি যে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন সেখান থেকে তিনি ১০,০৬,০০০ টাকা পেয়েছেন এবং তার মধ্যে থেকে ৯,৯৬,০০০ টাকা তুলে তিনি খরচ করেছেন এবং তার যে একান্ত সচিব যিনি ছিলেন তার ব্যাংক হিসেবেও ৩৬,০০০ টাকা রয়েছে এবং তার কাছাকাছি অন্য যেই কর্মীরা তারা ছিলেন তাদের সকলের ব্যাংক হিসেবে স্পষ্টভাবে তার কাছে রয়েছে এবং এগুলো তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজির করেছেন। তো এই ঘটনার মধ্য দিয়ে সারা দেশে তার আরও একটি ইতিবাচক ইমেজ তৈরি হয়েছে এবং তিনি লিখেছেন যে এই সময়ের মধ্যে তিনি আর কোথাও কোনো প্লট কিংবা কোনো ফ্ল্যাট বুকিং দেননি তিনি, কিংবা তার পরিবারের নামেও এমন কিছু দেওয়া হয়নি। এর মধ্য দিয়ে তিনি যে স্বচ্ছভাবে কাজ করেছেন এবং আগামীতে স্বচ্ছভাবে কাজ করার যে তার আকাঙ্ক্ষা রয়েছে, সেটি এদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু সেই স্পষ্ট হওয়া, রাজনৈতিক দল গঠন করা, রাজনীতি করা, সরকার গঠন করা না বিরোধী দলে যাওয়া, এই বিষয়গুলো আসলে যত দিন যাবে আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের উপর নির্বাচনের চাপ রয়েছে। বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, কখনো বলা হচ্ছে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। তো যখনই নির্বাচন হোক, এর আগেই আসলে নতুন এই দলকে গুছিয়ে নিতে হবে তাদের ভোটারদের এবং দেখতে হবে তারা আসলে কতটা এগিয়ে যেতে পারেন। সে পর্যন্ত আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। Golpe Khoborer আয়োজন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।